এই জামু আয়াত দেখেন, আয়াত কোথায় আসছে আজকে নতুন জায়গায় এসে আয়াতের খুব আনন্দ লাগতাছে। এই যে আয়াতকে নিয়ে আসছে একটা নতুন একটা জায়গায় বেড়ানোর জন্য। নতুন বেড়ানোর জায়গায় এসে আয়াত খুব উৎফুল্ল ফিল করতেছে। কি কেমন লাগে আব্বু? এই যে আয়াত, ওমা কি করো তুমি? খেলা করতেছো? একা একা হাঁটাছে, একা একা হাঁটা খুব আনন্দ পাইতেছে, খুব হাসি পাইতেছে। এই যে আব্বু, এই দাঁড়াও দাঁড়াও আম্মু। এই যে আয়াত আজকে খুব আনন্দ ফিল করতেছে। এই যে হাসি পাইতেছে, হাসি, কি হাসি, কি খুব ভালো লাগতেছে তোমার? আয়াতের খুব ভালো লাগতেছে, নতুন জায়গায় এসে হাঁটতেছে, হাসি দিতেছে। কি আব্বু, কি হাঁটো হাঁটো, বেশ সবটি ধরে ধরে হাঁটো, হাঁটি হাঁটি পাপা দিয়ে একটু হাঁটো দিকে আব্বা, হাঁটো। এই যে মানে এই যে ও খালি আমার কুলে আসছে, এই জন্য এই করতেছে। এখন আব্বা আর কুলে না, পরে। এখন একটু হাঁটো দিকে, হাঁটো তো দিকে, একটু ধরে ধরে হাঁটো। ব্যাগ ধরার জন্য, ব্যাগ কাঁধে নেবো এর জন্য চেষ্টা করতেছে। ব্যাগ ব্যাগ কি কি তুমি ব্যাগ ব্যাগ কাঁধে নিবা আব্বু? ব্যাগ কাঁধে নিবা, তুমি বড় হইছো।